নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমি নিয়ে এসেছি লোভনীয় লঙ্কার চপ। নানা রকম chop cutlet তো খেয়েই থাকেন প্রতিদিনের জীবনে। লঙ্কাকে কাঁচা অনেক সময় না খেয়ে একটুখানি যদি চেঞ্জ করে নেন রেসিপিটা, তাহলে কিন্তু chop cutlet গরম ভাত যার সঙ্গেই খাবেন একটা অন্যরকম রেসিপিতে পরিণত হবে, টেস্টটাও অন্যরকম হবে, একঘেয়েমিটা দূর হবে। এইবার দেখুন কতগুলো লঙ্কা রেখে দিয়েছি। একদম টাটকা লঙ্কা থেকে একটু দু একদিন রেখে দেওয়া লঙ্কাটা হলে জলটা একটু কমে যায় লঙ্কার। বা আমি একটুখানি ময়দা গুলে নিয়েছি সামান্য জল দিয়ে, আর একটু লঙ্কার গুঁড়ো যোগ করে দিচ্ছি, আর এক চিমটি লবণ দিয়েছি। এইভাবে ভালোভাবে গুলে নিচ্ছি, অন্য কিছুই যোগ করিনি। লঙ্কার ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে ময়দার গোলাটা। এইবার রেখে দিয়েছি, একটা প্লেট নিয়ে নিয়েছি। প্রথমে প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রামস দিয়েছি। এইবার লঙ্কাটা দেখুন যেভাবে করব, প্রথমে ছুরি দিয়ে একটু চিড়ে নেব, ছিদ্রও দিতে পার করে দিতে পারেন বা লম্বা করে এরকমভাবে চিড়ে রেডি করে নিতে পারেন। এইভাবে করলে লঙ্কাটা ফাটার সম্ভাবনা একদম কমে যাবে। তা নাহলে কিন্তু তেলের মধ্যে গোটা লঙ্কা দিয়ে ফেটে গেলে একদম লঙ্কা কাণ্ড হয়ে যাবে, পুড়ে যেতে পারে। সেই জন্য এই চিড়ে নেওয়াটা অবশ্যই দরকার। এইবার ব্যাটারটা গোলাটা একটু নাড়িয়ে দিলাম। দেওয়ার পরে একটা লঙ্কা প্রথমে নিলাম, নেওয়ার পরে লঙ্কাটা ডুবিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু থিকনেসটা পুরো এরকমই থাকবে, বেশি পাতলা হবে না আর বেশি ঘন হলেও লাগবে না। এইবার ব্রেড ক্রামসের মধ্যে ঘুরিয়ে দিন বা একটু রেখে দিন, আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে সেমভাবে ঘুরিয়ে রেখে দিন, দেখুন টেনে নেবে। এইভাবে সমস্ত লঙ্কাগুলো ডুবিয়ে দিন। লঙ্কার গা যেহেতু তেলাক্ত, একটুখানি দেখুন ব্রেড ক্রামসটা ধরতে সময় লাগবে, সেহেতু আস্তে ধীরে করে সমস্ত ধীরে ধীরে রেখে দিন। এপাশ ওপাশ করে ভালো করে ব্রেড ক্রামসটা ধীরে ধীরে মাখিয়ে নিলাম সমস্তগুলো। দেখুন পনেরো মিনিট মতো এইভাবে করে আমি রেখে দিয়ে আবার ফিরে এসেছি। সেকেন্ড কোট করে নেব। সেকেন্ড কোটটা করলে কিন্তু মোটা হবে, আর বেশ মোটা হওয়ার জন্য লঙ্কাগুলো বেশি টেস্টি হবে। দেখুন আমার ব্রেড ক্রামস অল্প করে নেওয়ার জন্য শেষ হয়ে গেছিলো, আবার একটু ঢেলে দিলাম। বেশি নিলে একসঙ্গে ভিজে যায়, তখন ব্রেড ক্রামসগুলো আর লাগতে চাই না, সেক্ষেত্রে অল্প করে ব্রেড ক্রামস নেওয়াটাই ভালো। এইবার বাকি লঙ্কাগুলো এইভাবে দিয়ে দিয়ে ডবল কোটটা করে নিন প্রথমে। দেখুন নাড়াবেন না, আস্তে ধীরে কিছুক্ষণ হতে দিন, তারপরে আস্তে করে এইভাবে সরিয়ে রাখুন। এখন কিন্তু কিছুই করবেন না, সমস্ত লঙ্কাগুলো এইভাবেই আমি রেডি করে নিলাম সেকেন্ড কোট করে। দেখতে পাচ্ছেন খুবই আস্তে ধীরে, যেহেতু তেলাক্ত আগেও একবার বলেছি, সেহেতু এর গায়ে কিন্তু লাগতে চায় না। আপনারা বেসন দিয়ে করতে পারেন, আমি কিন্তু ময়দা দিয়ে করেছি। তবে বেসনের থেকে ময়দা আর ব্রেড ক্রামস দিয়ে করলে বেশি কিন্তু খাস্তা আর টেস্টি হয়, অনেকক্ষণ মুচমুচে থাকে। দেখুন সেকেন্ড কোট করে ফিরে এসেছি। এইবার কিছুক্ষণ রাখার পর আস্তে আস্তে ভাজার আগে এই লঙ্কার কাটলেটগুলো চেপে দিন উপরের চারপাশে আর মুখের দিকটা ধীরে ধীরে খুব নরম হাতে এরকম করে নাড়িয়ে দিন। এতে কিন্তু ব্রেড ক্রামসগুলো পুরো বসে যাবে একদম গায়ের সঙ্গে। দেখতে পাচ্ছেন কতটা মসৃণ হয়ে গেল আর এক্সট্রা ব্রেড ক্রামসগুলো কিন্তু ঝরে যাবে আপনার। দেখতে পাচ্ছেন কীরমভাবে পুরো রেডি হয়ে গেছে আর কত সুন্দর শেপটা চলে এসেছে। এইভাবে সমস্তগুলো রেডি করে নিন। নিয়ে দেখুন আমি গ্যাসের কাছে চলে এসেছি একদম রেডি লঙ্কার কাটলেট বা চপগুলো নিয়ে। কড়াই তো তেল দিয়ে দিয়েছি, তেলটা মিডিয়াম গরমই হয়ে গেছে। এবার আস্তে আস্তে দুটো একটা করে ছেড়ে দিন। প্রথমেই গ্যাসটা জোরে দেবেন না, তাহলে কিন্তু ছেড়ে যেতে পারে। এটা যেমন টেস্টি কিন্তু তেমনি সাবধানেই আপনাকে করতে হবে। আস্তে আস্তে ভাজতে দিন আর অল্প একটু ভাজলেই কিন্তু এই লঙ্কার কাটলেটগুলো একদম পুরো রেডি হয়ে যাবে। গরম ভাত, মুড়ি, এমনকি চপ যার সঙ্গেই যখন তখন দু চারটে বানিয়ে এরকম করে রেখে দিতে পারেন আর খাওয়ার সময় ভেজে নিতেই পারেন। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে তুলে নিলাম। নিয়ে বাকিগুলো কিন্তু এইভাবেই আমি দিয়ে দেবো, সমস্তগুলোই আস্তে ধীরে ভেজে নেব। দেখেছেন লঙ্কার কাটলেটগুলো কতটা মোটা হয়ে গেছে। এইভাবে লম্বা লম্বা লঙ্কা যদি বাজার থেকে নিয়ে আসেন করে নিলেই হলো। এখন আমি লঙ্কার কাটলেটগুলো আস্তে আস্তে তেলটা ঝরিয়ে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে দিয়ে দিয়েছি। কিছুটা তো তেল সোপ করেই নেবে। কীরকম খাস্তা হয়েছে দেখতে পাচ্ছেন। বাকি যেগুলো অবশেষে ভাজা হচ্ছে সেগুলোও আমি তুলে নিয়ে নিচ্ছি। একদম অনেক সময় করে রেখে দিতে পারেন, খাওয়ার আগেও কিন্তু চটজলদি একবার দু পাঁচ মিনিট ভেজে নিলেও কিন্তু আপনার আরও বেশি খাস্তা হবে। এইবার পরিবেশন করে দিন। লঙ্কার চপ বা কাটলেট যাই বলেন, এর সঙ্গে একটুখানি শুধুও খেয়ে নিতে পারেন, একটু টমেটো কেচাপও নিয়ে নিতে পারেন। আমার টমেটোর চাটনি ঘরে করা টক মিষ্টি, সেটাই আমি নিয়েছি। খাওয়ার জন্য এর কোনো বাহানা লাগবে না, নিজেই একা অসাধারণ শুধুও চায়ের সঙ্গে খেয়ে নিতে পারেন। দেখুন কেটে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে আর কতটা কোটিংটা পুরু হয়েছে। এইভাবে বানিয়ে নিন বা চপ, কাটলেট, গরম ভাত, ইভিনিং স্ন্যাক্স হিসেবে যাই খাবেন তার সঙ্গে একটা এরকম লঙ্কার চপ বানিয়ে নিলেই হলো। আমি কাটলেট বানিয়েছিলাম মোচার, তার সঙ্গেই পরিবেশন করে দিচ্ছি। তাহলে বন্ধুরা যখন তখন বানিয়ে ফেলুন, সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কেমন হয়েছে জানান।